আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের বলবো এমন একটি আমল নিয়ে যা মনের অজান্তেই মানুষকে প্রতিনিয়তই জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। তা হলো প্রাণীর ছবি তৈরি করা। এই ছবি কালের পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন রূপে বিভিন্ন পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। কুরআন ও সুন্নাহর নির্দেশনা অনুযায়ী গাছপালা ব্যতীত প্রাণ আছে এমন কোনো প্রাণীর আকৃতি তৈরি করা কবিরা গুনাহ, সুস্পষ্ট শিরক। মূর্তি, পুতুল, যে কোনো প্রাণীর আকৃতি, তা কাগজ দিয়ে হোক, কাপড়, খড়কুটা, মাটি, পাথর, এমনকি কলম দ্বারাও অঙ্কন করা বা তৈরি করা নিষেধ। আর বর্তমানে ছবি তৈরির অত্যাধুনিক রূপ হলো ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে প্রতিনিয়তই যে সেলফি বা ছবি তোলা হয় তাও সুস্পষ্ট শিরক ও জাহান্নামী হওয়ার কারণ। নাউযুবিল্লাহ। মহান আল্লাহ পাক ইরশাদ করেন, আপনার রব তাআলা তিনি যা ইচ্ছা এবং যা পছন্দ তাই সৃষ্টি করেন। সৃষ্টির সাদৃশ্য তৈরির ব্যাপারে তাদেরকে অর্থাৎ মানুষদেরকে কোনো ইখতিয়ার বা ইচ্ছা বা স্বাধীনতা দেয়া হয়নি। মহান আল্লাহ পাক তিনি পবিত্র এবং তারা যা শরিক করে তিনি তার থেকেও ঊর্ধ্বে। এই আয়াতে কারিমায় খলক শব্দ দ্বারা মহান আল্লাহ পাক তিনি প্রাণীকেই বুঝিয়েছেন, কারণ মহান আল্লাহ পাক তিনি প্রাণীকে এমনভাবে তৈরি করেছেন যে কেউ এর আকৃতি তৈরি করতে পারলেও প্রাণ দিতে পারবে না। তাই আকৃতি তৈরি করার ইচ্ছা বা স্বাধীনতা কাউকে দেননি। অথচ মানুষ সৃষ্টির সাদৃশ্য তৈরি করে মহান আল্লাহ পাক ওনার সাথে শরিক করে যাচ্ছে। শিরক সম্পর্কে মহান আল্লাহ পাক ইরশাদ করেন, আপনি মহান আল্লাহ পাক ওনার সাথে শরিক করবেন না, নিশ্চয় শিরক বড় গুনাহ। হাদিস শরীফে এসেছে, যারা প্রাণীর ছবি তৈরি করবে কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তি দেয়া হবে এবং তাদেরকে বলা হবে তাদের তৈরিকৃত প্রাণীর ছবির মধ্যে প্রাণ দিতে, কিন্তু মানুষ প্রাণ দিতে পারবে না। তখন মহান আল্লাহ পাক তিনি তাদের তৈরিকৃত প্রত্যেকটি প্রাণীর ছবিকে প্রাণ দিয়ে সেগুলোকে হুকুম করবেন প্রত্যেক ছবি তৈরিকারীকে শাস্তি দিতে। অন্য একখানা হাদিসে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘরে ছবি রাখতে নিষেধ করেছেন এবং তা তৈরি করতেও নিষেধ করেছেন। ছবি তৈরিকারীর শাস্তি অত্যন্ত ভয়াবহ। এ প্রসঙ্গে বর্ণিত রয়েছে, নিশ্চয় কিয়ামতের দিন দোজখবাসীদের মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি হবে ওই ব্যক্তির যে ব্যক্তি প্রাণীর ছবি আঁকে বা তোলে বা তৈরি করে। কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। তো এই কথা দ্বারা ধরে নেওয়া যাক যে দুনিয়াতে যদি কাউকে চার পাঁচজন মিলে শাস্তি দেয় কিংবা মারপিট করে, তখন সেই ব্যক্তির অবস্থাটা কীরূপ হয়, তাহলে পরকালে ছবির সংখ্যা অনুপাতে শাস্তির অবস্থা কীরূপ হবে বা কতটা ভয়াবহ হবে তা কল্পনার বাহিরে। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি হলো আগুনের পাদুকা বা জুতা পরানো হয়, যার তাপে মাথার মগজ টকবক করতে থাকে। তাহলে ভেবে দেখুন কঠিন আযাব বা সর্বোচ্চ শাস্তি কতটা ভয়াবহ। পরকালের ভয় থাকলে বিষয়টি নিয়ে একবার হলেও ভেবে দেখুন।
পরকালের শাস্তির ভয় করা ব্যতীত কেউ প্রকৃত মুমিন হতে পারে না, আর প্রকৃত মুমিন এত বড় শিরকি গুনাহেও লিপ্ত হতে পারে না। মহান আল্লাহ পাক তিনি শিরক সম্পর্কে আরও ইরশাদ করেন যে নিশ্চয় মহান আল্লাহ তাআলা তিনি ওনার সাথে শরিক করার গুনাহ ক্ষমা করেন না। সুতরাং ছবি তৈরির মতো সুস্পষ্ট শিরক থেকে সকল মুসলমানের সাবধান থাকা উচিত, অন্যথায় জাহান্নাম এবং তার কঠিন আযাব থেকে রেহাই পাওয়া যাবে না।